আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে খোলসা করতে আসলাম। গত গত ছয় মাস যাবৎ আমার নামে আটটা অভিযোগ দেওয়া রয়েছে, দুইটা মামলা ডাইরেক্ট এফআইআর হয়েছে, একটা মামলা হাজত খাচ্ছি, একটা একবার অতর্কিত হামলা হয়েছে, একবার নিজস্ব ঘুম হয়েছে, আরও বাদ বাকি যা আছে ওরই বাদ, ওর হিসাবে বাইরে। তো যাই কিছু হয়েছে সবাই আমার একটা প্রশ্ন করে, ঠিক আছে ওটা গেছিলি কেন? রাস্তা যদি একটা পাগলও যদি কেউ মারে বেহুদা, আমার জিজ্ঞেস করা উচিত না? আরে পাগলটা মারো কিসের জন্য? যাইতেই পারি, একটা সমস্যা হয়েছে চিকিৎসা যাইতেই পারি, স্বাভাবিক জিনিস। সমস্যার মূল গোড়া কোন জায়গা, সমস্যার সমস্যা হয়েছে কোন জায়গা দেখতেই পারি, স্বাভাবিক জিনিস। তো দেখতে গিয়া হয়েছে কি, আমি তো অল্প বয়স, এই কারণে দেখতে গিয়া একটা কাজ করে ফেলছিলাম। কাজটা হয়েছে এইটা, আমি একটা জাল ডকুমেন্ট এটা চোখের সামনে ধরা পড়ে গেছে, আমি এটা ভুলে ফেলছিলাম। আর বলছি তো বলছি, আবার বলে বলার পরে ঠিক আছে আমাকে অ্যাডভোকেট আছে এক বড় ভাই, হ্যাঁ, তো উনি আমার লাগে ঠিক আছে চ্যালেঞ্জ দিয়েছে। চ্যালেঞ্জ দেওয়ার পর ঠিক আছে আমি লিখে দিছি। তারপরে আমি যেটা বলছি রাইট, লিখে দেওয়ার পরে ঠিক আছে এই শুরু আমার উপর অত্যাচার কাহিনী। তো যাই কিছু হোক আমি লিখে রাখছি এই কারণে, তা আমার তো মারিয়ে ফেলাই দেবে, আমি যখন জানিয়ে ফেলছি আমার তো মারিয়ে ফেলাইবে। তো মারিয়ে ফেলাই দেওয়ার আগে ঠিক আছে আমি এটা লিখে রাখি, আমি মরছি কেন মানুষ জানবে আসলে আপনার মারি মারিয়ে ফেলছে কেন, এই কারণে এটা বুঝছেই কিন্তু আমি এটা লিখে রাখছি স্পেশালভাবে। তো তারপরে মূল ব্যাপারটা হচ্ছে গিয়া এটার মূল সমস্যাটা কি, এটা নিয়ে আসার এটার এইটা খোলাসা করার জন্য এখানে নিয়ে আসছি। এখানে ব্যাপারটা হচ্ছে গিয়া আমাদের সাথে রিপন তালুকদার এবং লিটু তালুকদার এরা হচ্ছে বাদী। আমার সাথে যা কিছু হয়েছে সব কিছু বাদী হয়েছে এরা। আর বিবাদী হচ্ছে নাইম হালাদার, বাপের নাম শহীদ হালাদার, আমার চাচা লাগে। তো চাচার কাহিনী চাচার কাহিনীতে চাচাটা জমি বেদখল হয়ে গেছে গা। তো এটার ব্যাপারে আমার তো কথা বলতে হয়, স্বাভাবিক যে যাইতে হয়, এটা অস্বাভাবিক কিছু না যাওয়ার বিষয়। এটা চাচা না, এলাকার যেই হোক ওতে আমার কাছে কিছু বলে ঠিক আছে, আমার এখানে কিছু সান্ত্বনা উপলক্ষে কিছু দেওয়া উচিত। তো সান্ত্বনা গিয়ে আমি দেখি যার ডকুমেন্ট ধরা পড়ছে, যার একটা ডকুমেন্ট, তো এটা প্রমাণ করবো কেমনি? প্রমাণ করার আগেই আমি বললে ফেলছিলাম, দোষটা ছিল আমার এটা। তো এখন প্রমাণ করতে পারছি বিধে অনলাইনে আসছি আর কি। তাইলে এইখানে ব্যাপারটা হচ্ছে গিয়া লিটু তালুকদার এবং রিপন তালুকদার আসলে কেমন লোক? লিটু তালুকদার এবং রিপন তালুকদার আমার বড় ভাই। রিপন ওর মতো ভদ্রপোলা এলাকায় নাই, আমি দেখি না, খুব কমই দেখা যায়। হের হের বয়সী যে কটা ছেলেপেলে আছে আমার বড় ভাই, সব কটা পোলাহানি খুবই ভদ্র এরা, ঠিক আছে। তো এর ভিতরে রিপন ভাই আরও ভদ্র। লিটু ভাইয়ের ব্যাপারটা কি? লিটু ভাই ব্যাপারটা হয়েছে গিয়া, লিটু ভাই তো ব্যবসা বাণিজ্য করে না, মানুষের সাথে মেশে নাই, তো তো মানুষের যারা বলছে ঠিক আছে এটা মানে নেছে, তো এই কারণে সমস্যাটা বাজছে। তাহলে সমস্যাটা করছে কে, দোষটা করছে কারা? এই যে নিয়ে আসছে, দোষটা কে করছে?
রিপন ভাই ভদ্রলোক, লিটু ভাই ভদ্রলোক, বিদেশ ছিল, টাকা পয়সা লইয়া আইছে। টাকা পয়সা করবে কি? এই টাকা পয়সা ধান্দা করার জন্য কিছু দুষ্কৃতিকারী লোক এই ফাইজলামিগুলো করছে। কি ফাইজলামি করছে? এগো বাড়ির পিছনে একটা জমি সম্পত্তি, এই সম্পত্তিটা হেগো দেওয়ার কথা কইয়া আর আসলে লাগে লাগে না, বাড়ির পিছনে জমি সবাই চাই বাড়াইতে। তো এই হিসেবে হেগোতাও হেরাও চাইছিল এইটা বাড়াইতে। বাড়াইতে চাওয়ার পরে দুষ্কৃতিকারী লোকজন যারা আছে এরা একটা জাল ডকুমেন্ট দিয়েছে হেগো, জাল ডকুমেন্ট দিয়া তারপরে গিয়ে হেগো লাগে আমাকে লাগে গ্যাঞ্জাম বাদাই দিয়া সব মামলার বাদী সব কিছু বাদী, মানে আমাকে উপরে যা কিছু হয়েছে হেগো উপরে দোষ চাপানা চাপাইতে বাধ্য এখন সিস্টেমে, মানে মামলা যেহেতু বাদী এরা চাপাইতে বাধ্য। এই সিস্টেমে দুষ্কৃতিকারীরা করছে, কিছু কিছু দুষ্কৃতিকারী যারা টেহার লবি, নামাজ কালামও কিন্তু এরা পড়ে, তুহিমাতে থাকে এরা সবসময়, মাগার জাল দলিল করে, মসজিদের সভাপতি বটে, জাল দলিল করে। এর সাথে মেম্বার সরাসরি জড়িত, পাঁচ নম্বরের মেম্বার সরাসরি এর সাথে জড়িত, নিজ শরীরে এর সাথে জড়িত। তাহলে কী কী হচ্ছিল করছিল? পাঁচশো চুয়াল্লিশ নম্বর একটা মামলা, নাইম বাদী একটা মামলা দেয় লুটের ব্যাপারে, ও জমি লুটের ব্যাপারে। এই মামলায় ডিবি একটা ইনফরমেশন দেয়, চার্জশিট দেয়। এই চার্জশিটের ভিতরে দেখা যাচ্ছে এইটাই যে সমস্ত আসামি নির্দোষ। তা নির্দোষ বানাইলো কীভাবে? জমি তাদের নামে দিয়ে দিয়েছে, নাইমের নামে, সহিষ্ণুতার নামে এদের মামলা আছে, এগো নামে দিয়ে দিয়েছে। জমি তো যেহেতু জমি হেগো দখলেই আছে, তাহলে এটা কোনো ঘটনাই ঘটে নাই। মানে ব্যাপারটা এটাকে আমি বুঝাইছে যে এখানে জমি তো হেগো দখলই আমি দেখলাম তদন্ততে, তাহলে তো কোনো ঘটনা ঘটে নাই, আসামি নির্দোষ। তাইলে এসিলেন্ট হে আবার একটা মামলা এসে লিটু তালুকদার, এই মামলার ভিতরে এসিলেন্ট আবার একটা রিপোর্ট দেওয়া লাগছে কোর্টের অনুমতি অনুযায়ী। এসিলেন্ট সরজমিনে আসছে, কোর্টের রিপোর্ট দিয়েছে। রিপোর্টের ভিতরে আবার এই দেখাইছে কি দখলে কে, লিটন তালুকদার, নাইম দখলে নাই, দেখাইছে কি লিটন তালুকদার দখলে। তাহলে সত্যি কোনটা? ব্যাপারটা ভিন্ন না? সত্যি কোনটা? সত্যি কোনটা সত্যি কোনটা এটা করার জন্য আবার ওই যে এসিলেন্ট অফিসার হে আবার এখান দিয়ে দিয়েছে একটা গোল চিহ্নের ভিতরে কিছু একটা লেখা দিয়ে দিয়েছে। লেখাটা কি? যারা বাদী বিবাদী আছে তাদের রিপোর্ট আছে তাদের করে নাই, আমরা তো পরিশোধের সুযোগ নাই যদিও অল্প সময়। তো এখন দেখা যাচ্ছে কি এই যা কিছু দিয়েছে সত্য এবং মিথ্যা যাচাই করার মতন পার্থক্য যেই মানুষের নাই, এর পশু মনে করি আমরা, মানুষরা বা বিজ্ঞ মানুষরা পশু মনে করে। কারণ পশুকেও কোনো সময় সত্য মিথ্যা যাচাই করার মতন ব্রেন থাকে না। হুম, তো সত্য মিথ্যা যাচাই করার মতন মানুষ দরকার আছে। সত্য মিথ্যা, সত্য কোনটা মিথ্যা কোনটা। তো এখানে দেখা যাচ্ছে গিয়ে এই রিপোর্ট এই রিপোর্ট দুইটা রিপোর্ট নিয়ে আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর গেছিলাম যে আপনার প্রশাসন এরকমের ডুপ্লিকেট এইটা এইটা দুইটা করলো, আর দুইটা দুই রকমের করার কারণটা কি, কোনটা সত্য কোনটা মিথ্যা আমি বুঝতে চাই।
উনি কয় এটা তো জাল ডকুমেন্ট, এই যে এরকম হয়েছে। এই সময় বুঝলাম দলিল জাল ডকুমেন্ট মনে হয় এরকম হয়। আগে মনে করছিলাম কি দলিল জাল ডকুমেন্ট মনে হয় পানি লাগলে মানে বইটা জায়গা টেহার মতন, এরকম মনে করছিলাম। এই সময় বুঝলাম জমির জাল ডকুমেন্ট কোনটা। তাই আমি বললাম যে দলিল জাল জাল ডকুমেন্টের জন্য আমারগুলোর এতগুলো মামলা হয়েছে পিছনে বেড়ানো অনুযায়ী, এতগুলো মামলা হইলো কেন? ঠিক আছে, কয় তুই ছোটো মানুষ, তুমি এত কিছু করতে যাও, তুমি কি করো, এরকম অনেক কথা অনেক কথা বলার পরে তারপর বলতেছ কি ব্যাপারটা তো বেশি হয়ে গেছে, তুমি একটা কাজ করো, তুমি আমার স্বাক্ষর লইয়া ডিসি কাছে একটা অ্যাপ্লিকেশন দাও। আমি তাই করলাম, তাই করে দিয়ে আসলাম পরে। তো তারপরে দাদা হ্যাঁ করণের দরকার ছিল, আমার আমার ব্যাপারে করছে দাদা, আমি চাইছিলাম। তো সব চাওয়ার পরেও ব্যাপারটা কি ভাববে আমার বড় ভাই রিপন তালুকদার এবং লিটু তালুকদার যে আসলে মূল হোতাকে, এক বাড়ির পাশে বাড়ি, এত বছর যাবৎ সম্পর্ক ছিল, এত কাহিনী, আম কাঁঠাল যা হয়েছে সব এগো এগো পোলাহান আমরা খাওয়াইছি, আমাকে পোলাহান এরা খাওয়াইছি, সব মিলাই জিলাইয়া আসলে মাঝখান দিয়ে গোল দিল কারা, কেমনি কি এরা কি ভাববে ব্যাপারটা? ভাবলে ভাবলে, না ভাবলে না ভাববে, তাদের তাদের ব্যাপার স্যাপার, এটা এগো ব্যাপার স্যাপার। কিন্তু আমার কথা হয়েছে গিয়া রিপন ভাই তো ব্যবসা করে, অতএব তো এটা বোঝার ব্যাপার স্যাপার, এটা এটা তো এটা ভাবা উচিত, এটা তো বহুত মানুষের সম্পর্ক আছে, এটা বোঝা উচিত ছিল। ঠিক আছে, আসলে এই জিনিসটা কেমন কি হয়েছে, আসলে কি ব্যাপারটা আসলেই সত্যি, আসলে কি আমাকে জাল ডকুমেন্ট করে দিয়েছে কি না দিয়েছে, এটা বোঝা উচিত কি না। বা একটা অ্যাডভোকেট, একটা অ্যাডভোকেট যে অ্যাডভোকেটের কাছে গিয়া এই সমস্ত রিপোর্ট যা কিছু এগোতারে আছে এই মুহূর্তে, এই সমস্ত রিপোর্ট যা কিছু আছে এগুলো নিয়ে বুঝাইলে তো বুঝলেও তো মোটামুটি বোঝার কথা। মানে এ বোঝে কতক্ষণ, ও বোঝে কতক্ষণ, ও বোঝে কতক্ষণ, এই কারণে সব বুঝলে একসাথে অ্যাডজাস্ট না হওয়ার কারণে কোনো বুঝ আসে নাই ব্যাপারটা এরকমের। তো আজকে সমস্ত বুঝ একসাথে দেওয়ার কারণে দিয়ে দিলাম যাতে বুঝে নিতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এরকমের, আমরা এলাকায় গ্রামের ভিতর থাকি, সবাই সবাই লাগে, সবাই ভাই ব্রাদার, সবারই দরকার, সবাই অ্যাডজাস্টিং হওয়া। এই জমিনি আর জমিনের কারণে চাচার লাগে গ্যাঞ্জাম, মামুর লাগে গ্যাঞ্জাম, খালার লাগে গ্যাঞ্জাম, এগুলো কেন ভাই? এদি খাওয়াই রাখে একটা মানুষের, খাওয়াই রাখে ভালো রাখে, গ্যাঞ্জাম করলে ভালো ভালো থাকে? একটা মানুষ গ্যাঞ্জাম করলে কি ভালো থাকে? তো গ্যাঞ্জামটা কেমনি সমাধান করা যায় এই জিনিসটা না দেখিয়া মানুষের কথা শুনে বা তৃতীয় পক্ষের একটা কথা শুনে তারা দুষ্কৃতিকারী, তৃতীয় পক্ষ মানে দুষ্কৃতিকারী এই পৃথিবীর, হ্যাঁ, এই তৃতীয় পক্ষের কথা শুনে তারপরে গিয়ে এরকম গরহামেশা গরহামেশা করে ঠিক আছে মানুষ হেনস্থা করলেই মানে মিথ্যা লুকিয়ে জায়গা মানে ঢুকে যায়। ব্যাপারটা এমন, ব্যাপারটা এমন না, মিথ্যারও শক্তিশালী হয়, সত্যটা শক্তিশালী হয়। একটা সত্যের উপরে যদি নির্যাতন করা হয়, হ্যাঁ, শক্তিশালী হয়। সত্য এমন একটা ব্যাপার স্যাপার, সত্য যদি মাটির একশো হাত নিচে থাকে এটা গজ্জা একদিন না একদিন বাইরে আইব, হুম বাইরে। তো দেখা গেছে এরকমের, তো সবার সত্যটা জানা উচিত। এই কারণে আমি যেটা গেছিলাম, যেখানে সঠিক গেছিলাম, এবং সত্যটা আমি বের করতে পারছি এবং সত্যটা বুঝতে পারছি, আল্লাহকে শুক্রিয়া। এখন সমস্যা কি তাহলে? সমস্যা হয়েছে কি, আমি যে কথা বলতে আছি, দুষ্কৃতিকারী যারা আছে, মানে যারা এটার জন্য এই এত বড় অপকর্ম করছে, দুইটা ফ্যামিলির ভিতরে এত বড় কাহিনীগুলো করছে, ঘটাইছে যারা, এরা এখন করবে কি? এরা করবে না ও পাগল, তা চশমা হয়ে যায় কেন, তা ও শুক্রবার দিন নামাজ পড়তে যায়, নামাজ পড়ে নাই, দুই রেখাত পড়ছে এক রেখাত পড়ে নাই, তো এইরকম নানান রকমের ওর প্যান ছিঁড়া, নানান রকমের কথা বললে ঠিক আছে, এই কথাগুলো কিন্তু তারা আমলে নিতে চাইবে না, তারা দুষ্কৃতিকারী যারা, ফালাই দেব। তো আমি বলতেছি এতটুকু জিনিস বুঝলে বুঝো, না বুঝলে না বুঝো, কিছু করার নাই। মেম্বাররা আমি বলছিলাম, আমার পাঁচ নম্বরের মেম্বারে, পাঁচ নম্বরের মেম্বারে আমি সাহসী বলে মনে করতাম, কিন্তু হে অন্যায় পথের সাহসী, ন্যায় পথের না। ন্যায় পথের সাহসী থাকা প্রতিটা মানুষের দরকার। হুম, তো হাসিনা পতনের পরেও আমার বাড়ির লোক আমি বহুতবার কথা কইছি, বাসায় গেছি আমি, ঠিক আছে। ভাই আমার হে মনে করতেছে গিয়া আমি আমার সামা পোলাহান বা কিছু বুঝি না, ওই সবাই যেরকম চশমা হয়ে যায় কেন, এরকম করে কেন, সেরকম করে কেন, নামাজ পড়ে না কেন, এটা করে না কেন, যাই হোক তো নামাজ পড়ছে, নামাজ পড়ার সময় ঠিক আছে মসজিদ দেখি না, আজান দেওয়ার সময় দেখছি ওদিকে দিকে আছে, এরকম নানান কাহিনী করে কইয়া ঝামেলা, মানে সিস্টেমে এগুলো সিস্টেমে ফেলায়। হ্যাঁ, সত্যি কথা বলতে ভাই, সত্যি কথা বলতে সম্মান কাউরে আমি কম দেই না, কিন্তু এর মানে ভয় পাই না কাউরে। সবাইরে আমার বড় ভাই যারা আছে, শ্রদ্ধেয় যারা আছে, সবাইরে সম্মান আর স্নেহ একটু ঘাটতি নেই ইনশাল্লাহ, কিন্তু ভয় পাই না, ব্যাপারটা এরকমের। এই কারণে মাঝে মাঝে বেয়াদব মনে হয়, আসলে ব্যাপারটা এরকমের না, ব্যাপারটা সবারই আমি সম্মান করি, কিন্তু ঘুরাই ফুরাই করলে ঠিক আছে সম্মানটা হয় কি, সম্মানটা ঠিকই মন থেকে আসে ঠিক আছে, কিন্তু দুষ্কৃতিকারীর সামনে বলতে গেলে অনেক সময় বেয়াদব আচরণ হয়, কিছু করার নাই, বলতে হবে সত্যি কথা। সত্যি কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ। আমি বলতাম না, তারপর আমরা যে এতগুলান কোপ কোপ খাইলাম জীবনের প্রথম, জীবনের প্রথমে আমার ব্যবসা প্রতিষ্ঠান, ঠিক আছে, গত ছয় মাসের তো আমি এক বছরের পিছনে ঘুরে গেছি গা, এরকম অনেক ব্যাপার স্যাপার। আমি একটা মামলার সাক্ষী শুধু, আমার জীবনে আর কোনো অপরাধ ছিল না। এই একটা মামলার সাক্ষী থাকার কারণে আমার এতগুলান মামলা, এতগুলান কোপ, এতগুলান এফআইআর, ঠিক আছে, অনেক কিছু করতে পারতো, কিন্তু প্রথম মামলা দিয়েই আমার মিনিমাম বহুত কিছু আমার জীবনে শেষ করে যেতে পারতো, শুধু মিথ্যা ছিল এই কারণে কিছুই হইল না, ব্যাপারটা তাই। আবার এমনও হইতে পারে ব্যাপারটা ঘুরেও যেতে পারে, যাই হোক ওইটা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা এরকমেরই, মিথ্যা কোনো সময় প্রতিষ্ঠিত করা যায় না, অল্প অল্প সময়ের জন্য প্রতিষ্ঠিত করা যায়, অল্প সময়। কিন্তু সত্য যে সময় প্রতিষ্ঠিত হবে এ সময় হইতেই থাকবে শুধু। যেমন নারকেল গাছ লাগাইতে ওইটা একবার হয়, আস্তে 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 হওয়ার পর ডাব হওয়া কিন্তু বন্ধ হয় না, চলতে থাকে। হ্যাঁ, ডাব না হলে বাতি খাওয়া যায়।
ভালো থাকেন। তো ব্যাপারটা হচ্ছে এরকমের, সত্য সত্যই থাকে, মিথ্যে মিথ্যে থাকে। Thank you, অনেক কথা বললাম আজকে। ফেসবুকে শুধু এটা দেওয়ার জন্য করছি, যেমন জটিলতা আছে, অনেক নানান রকমের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমার নানান রকম প্রশ্ন জিজ্ঞেস করে, এই প্রশ্ন এক কথায় উত্তর দেওয়ার জন্য বা এই যত যত কাহিনীগুলো আছে এই কাহিনীগুলো বোঝানোর জন্য আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, এটা একটা জাল ডকুমেন্ট করছে দুষ্কৃতিকারীরা, শুধু দুই ফ্যামিলির সাথে গ্যাঞ্জাম বাজাই দেওয়ার জন্য, আর কিচ্ছুই না, এতটুকুই। একটা গুজব সৃষ্টি করে, যেমন গুজব সৃষ্টি করছিল কয়েকটা কয়েকটা গুজব, লাস্টে যে গুজবটা সৃষ্টি করছে এই গুজবটা দিয়ে মানুষের ধরা খাই গেছে গা। মানে বারবার গুজব তো একবার হয় না, একটা একটা গুজব ধরা খাই যায়। তো লাস্টে যে গুজব তৈরি করছে, যে আমি একটা বাচ্চা মারছিলাম, এই এই যে গুজবটা তৈরি করছে, এই যে গুজবটা হচ্ছে গিয়ে আলাদা তো জানে, একটা বাচ্চা মানুষ যদি মিথ্যে কথা বলাইছে, ঠিক আছে, নিজের সন্তান না, নিজের সন্তান যদি মিথ্যে কথা বলাইলে তো দেখা গেছে গিয়ে বলাইছে কেরা, দুষ্কৃতিকারীর কথায় মিথ্যে মিথ্যে কথা বলাইছি, কিন্তু কষ্ট পাবে কেরা? আজও কালও তো প্রতিদান আল্লাহ দিব, দিব না, কষ্ট পাবে কেরা? আমার সন্তানের কষ্ট পাবে, তাই না? এই কারণে সংসারের সন্তানের কোনো সময় মানুষের কারণে একটা অন্য মানুষের বাঁচাই দেওয়ার জন্য মিথ্যে কথা বলতে হয়, বলাইতে হয়, এটা হয় মাথায়। আমি বুঝতেছি না, আমার শ্রদ্ধেয় বড় ভাই ব্যবসাও করে ঢাকা শহরে, কেন মাথায় ঢোকে না আমি জানি না, যদিও আমি মনে করি আজকে ভিডিওর সামনে পড়বে অবশ্যই ইনশাল্লাহ। তো আমার তার প্রতি শ্রদ্ধা আমার কোনো কমতি নেই, ঘাটতি নেই, কের প্রতি শ্রদ্ধা কোনো কমতি নেই, ঘাটতি নেই, ঠিক কবে ভয় পাই না ভাই, আমি ভয় পাই না, সত্যি কথাটা প্রকাশ করলাম। যাচাই বাছাই করার দায়িত্ব মানুষের, পশুতে যাচাই বাছাই করতে জানে না, যাচাই বাছাই করার দায়িত্ব মানুষের। যা যা করার করার, না করার না করার ব্যক্তিগত ব্যাপার। আমার কথা আমি বলে গেলাম। Thank you.